আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আকাশের অবস্থা দেখেন কি পরিমাণ মেঘলা হয়ে রয়েছে। এই মুহূর্তে আমি এবং আমার ছোট ভাই রয়েছি চাচ্চুর বাসায়। তো আকাশের অবস্থা দেখেন, আর ওপাশে দূরে একটু জুম করে আপনাদেরকে দেখাই, কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে, একদম লাল হয়ে রয়েছে। দূর থেকে জানি না বুঝতে পারছেন কি না, বাট সরাসরি এখান থেকে দেখে ভীষণ সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আকাশটা এত পরিমাণ মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন এখনই ঝুম করে বৃষ্টি হবে। তো এখন আমরা একটু নিচে নামবো, নিচে গিয়ে একটু ঘোরাঘুরি করে আসি। হাঁটা মরে যাই না। তো এখানে আমরা ওদের জন্য কিছু খাবার নিয়ে এলাম, আমরাও খেয়ে এলাম বাইরে থেকে। বাইরে ফুচকা খেলাম, তারপরে পিৎজা, আর এখানে ওদের জন্য পিৎজা নিয়ে এসেছি, পাকোড়া নিয়ে এসেছি একসাথে। যেহেতু হচ্ছে যে দুই ভাই মিলে খেলাম, তাহলে চাচু চাচির জন্য নিয়ে যাই, এটা মনে হলো, এই আর কি। তো এখন উপরে উঠছি, লিফট লিফটের মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। যেতে যেতে একটি কথা যেমনটা সবসময় বলি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমাদের এই সমস্ত ব্লগগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনারাও ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।